ছাত্রলীগের লুঙ্গির তলে, হেলমেটের তলে যে লুকাইছিল না এই যে শিবিরের যে ভিপি সাদিক্কা, হ্যাঁ কইছে কি গণভোটে যারা না বলবে তাদেরকে নাকি বাংলাদেশে নাকি জায়গা নাই। এই ফকিন্নির পুত, বাংলাদেশ কি তোর বাপের, তোর চোদ্দ গোষ্ঠীর, তোরা কিনা নিছস? হ্যাঁ, আমরা তো জানি না কবে আমরা বিক্রি করলাম, আমরা তো বিক্রি করি নাই, কি জবরদখল করে নিছস? তো জবরদখলদের কেমনে যেন তাড়াইতে হয় আমরা জানি কিন্তু, ঠিক আছে? তোর বাপের দেশ যেটা, সেই দেশে গিয়ে তুই দখলদারিত্ব দেখা, তোর অধিকার দেখা। ভাই আমাদের বাংলাদেশে তুমি তো এই কথা বলতে পারবা না, তাই না? এখনো সময় থাকতে ঠিক হয়ে যাও, নাহলে সত্যি মাসিকের প্যাড পরানোর ব্যবস্থা তোমারে করানো হবে। আর যদি পিরিয়ড না হয়, মাসিক না হয়, জোর করে যেন প্রত্যেক মাসে মাসিক হয় সেই ব্যবস্থা তোর করা হবে, ঠিক আছে? অন্ডকোষ কিন্তু আর অন্ডকোষের জায়গায় থাকবে না, এটা বইলা দিলাম। আর হচ্ছে কি, যেই সব বাচ্চা কাচ্চা বা যেই সব ছাত্রছাত্রীরা স্বৈরাচার ফ্যাসিস্ট বলে গলা শুকাই ফেলে, হ্যাঁ, তো ষোলো বছর আগে বা ষোলো বছর ধরে তাদের বয়সটা আসলে কত ছিল একটু হিসাব করে দেখেন তো জনগণ। হ্যাঁ, তারা এই স্বৈরাচার ফ্যাসিস্ট এটা শিখছে কেমন, মানে তারা কিভাবে স্বৈরাচারের এই মানে নির্যাতনের শিকার হয়েছে একটু জানায়েন বইলেন তো, এসব ছাত্রছাত্রীরা কোন দিক দিয়ে নির্যাতনের শিকার হয়েছে স্বৈরাচারের? হ্যাঁ, তার আর কোনো শিকার টিকার হয় না, তাদের বাপ দাদা তাদের চোদ্দ গোষ্ঠী হচ্ছে রাজাকার, বেশ দেশ বিরোধী শক্তি। আর দেশ বিরোধী শক্তিরে শেখ হাসিনা ঠিক কিভাবে শায়েস্তা করে সেটা তো আপনারা জানেন। তো সেখান থেকে ঘরে যখন সারাক্ষণ তার বাপ দাদারা বলে স্বৈরাচার স্বৈরাচার, আহারে এই করে ফেলছে, আহারে এরে ফাঁসি দিয়ে ফেলছে, আহারে হেরে জেলে ঢুকাই ফেলছে, তখন এই বাচ্চা কাচ্চাগুলো শিক্ষা দীক্ষা বড় হয়েছে যে শেখ হাসিনা স্বৈরাচার। হ্যাঁ, কিন্তু কি কারণে স্বৈরাচার সেগুলো কিন্তু বলতে পারে না। আর যেসব কারণে তারা বলতে চায় তার থেকে এখন দেখি চৌগুণ পাঁচ গুণ দশ গুণ বেশি স্বৈরাচারের নমুনা দেখতে পাইতেছি আমরা আঠারো মাস ধরে। তাহলে এদেরকে কি কবেন? হ্যাঁ, যাই হোক, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা ফ্যাসিস্ট, আমিও মানি, হ্যাঁ, কিন্তু কাদের জন্য জানেন? দেশ বিরোধী শক্তির জন্য, রাজাকারদের জন্য, পাকিস্তানপন্থীদের জন্য, দখলদারদের জন্য, দুর্নীতিবাজদের জন্য, চোর ডাকাত বদমাইশদের জন্য শেখ হাসিনা স্বৈরাচার ফ্যাসিস্ট। আমরা হাজারবার স্বীকার করতে রাজি আছি। শেখ হাসিনা ছিল বলেই নিম্নবিত্ত কোনো মানুষের চোখ দিয়ে পানির ফোঁটা পড়ার সুযোগ সুযোগ হয়নি। শেখ হাসিনা ছিল বলে এই যে আশেপাশে যা তাকায় দেখেন যেগুলো অস্বীকার করতে পারেন না, কলজা কাঁপা যায়, এরকম উন্নয়ন করেছে। শেখ হাসিনা ছিল বলেই বাংলাদেশ উন্নয়নের সিঁড়ি বেয়ে তরতর করে যাওয়া শুরু করে দিয়েছিল। তো এরকম স্বৈরাচার ফ্যাসিস্ট তো দরকার, দরকার না? তো খেয়াল করে দেখেন তো শেখ হাসিনা স্বৈরাচার ফ্যাসিস্ট আসলে কাদের জন্য? শেখ হাসিনা এই যে বাংলাদেশের যুদ্ধাপরাধীদের ফাঁসি দিয়েছে, এই যাদের ফাঁসি দিয়েছে তাদের চোদ্দ গোষ্ঠীর কাছে, তাদের নাতিপতির কাছে শেখ হাসিনা হচ্ছে স্বৈরাচার ফ্যাসিস্ট, ঠিক আছে? তারপর যখন যেসব দুর্নীতিবাজদের শাস্তি দিয়েছে তাদের কাছে হচ্ছে শেখ হাসিনা ফ্যাসিস্ট আর স্বৈরাচার। তারপর ধরেন শেখ হাসিনা শেখ হাসিনার বাবার হত্যাকারীদের বিচার করেছে, তাদের পরিবারের সদস্যদের কাছে তো অবশ্যই শেখ হাসিনা স্বৈরাচার ফ্যাসিস্ট হতেই হবে, তাই না? স্বাভাবিক না?
তো এই হচ্ছে গিয়ে আসল কাহিনী, যে জামাত শিবির দুর্নীতিবাজ যারা এই দেশে মাথা উঁচা করে দাঁড়ানোর মতন যোগ্যতা নাই, সাহস নাই, তারা দেশ বিরোধী শক্তি। এই শক্তির কাছে হচ্ছে শেখ হাসিনা স্বৈরাচার আর কি ফ্যাসিস্ট, আর কারো কাছে কিন্তু না। হ্যাঁ, তো এইটাই হচ্ছে আসল কথা যে যেসব ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলা ঘটিয়েছে তাদের তো এক দফার কিছুই যায় আসে না, তারা তো লেখাপড়াই করে না, তারা তো চাকরিই করলো না। হ্যাঁ, এমন যদি তো যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে তারা একেবারে দেশ গুছায় যে যার বিভিন্ন জায়গায় চাকরিতে ঢুকে পড়ছে, তখন মানতাম যে আহারে শেখ হাসিনার জন্য এরা চাকরি পাইতেছিল না, এখন এই যে দেখো স্বৈরাচার চলে গেছে চাকরি করতেছে। কি করছে তারা শেখ হাসিনা যাওয়ার পরে? হুম, দেশটা তাদের মামুর বাড়ি বানায় ফেলছে। হ্যাঁ, তারা সরকারে বসে গেছে। হ্যাঁ, তারা এখন নির্বাচন করবে, তারা রাজনৈতিক দল গঠন করে ফেলছে, তাদের ব্যাংকে লাখ লাখ টাকা, তাদের পকেটে কোটি কোটি টাকা, তারা এখন নিয়োগ দেয়, তারপরে তারা হচ্ছে শিক্ষকদের কারে রাখবে, কাদের কাদের উঠাবে, কাদের সরাই দেবে, এগুলা সিদ্ধান্ত নেয়। এগুলার জন্য শেখ হাসিনা বুঝি স্বৈরাচার ছিল, এগুলো বুঝি করতে দেয় নাই। হ্যাঁ, আসলেই তো করতে দেয় নাই, কারণ আমরা তো ভাই এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এসেছি, আমরা তো কোনোদিনও দেখি নাই, আমরা ওভাবে হয়তো রাজনীতিতে সক্রিয় ছিলাম না, কিন্তু যুবলীগ ছাত্রলীগরা তো ছিল, তাদের সদস্যদের সেসব ছাত্রছাত্রীদেরও তো কোনোদিন দেখি নাই যে একটা জামাত শিবিরের টিচাররে টাইনা ধইরা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিচ্ছে, একটা বিএনপি সমর্থিত শিক্ষককে টেনে ছিঁচড়ে একদম তার পদের থেকে নামাই দিয়ে উস্টা দিয়ে গেটের বাইরে বের করে দিচ্ছে, আমরা তো দেখি নাই। বা তাদের পদত্যাগ পত্র তৈরি করে নিয়ে টেবিলে রেডি করে রেখে দিয়েছে বা তালাবদ্ধ করে রেখেছে কাউকে, না, আমরা দেখি নাই। আমরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এসেছি, চুয়ান্ন বছরে এরকম কেউ দেখেছে কিনা সেটাও জানা আমাদের নাই। আর যদি সেটাই হতো তাহলে শেখ হাসিনা চলে যাওয়ার সাথে সাথে এত রাজাকার, এত বিএনপি পন্থী, এত জামাতপন্থী মানুষজন চাকরিতে মানে আগের থেকে ছিল, এটা কেমনে সম্ভব ছিল? ঠিক আছে, আমরা কখনোই শিক্ষকদের গা পর্যন্ত, শরীর পর্যন্ত মারতে হবে, ধরতে হবে, ভাই যে পন্থী হোক, সে শিক্ষক মানে সে আমার গুরু, তার কাছ থেকে আমি শিক্ষা নিচ্ছি, তার তার সাথে আমি কোনো রকম বেয়াদবি করতে পারি না। মানুষের আদর্শগত, নীতিগত মতামত এগুলো আলাদা হতেই পারে, হতেই পারে। ভাই তুই যেই হাগা হাগস আমি সেই হাগা হাগি না, তুই যা খাস আমি সেটা খাই না, তুই ফকিন্নির পুত আমি ফকিন্নির জি না, তাই না? অনেক তফাৎ। তার বলে কি আমি এখন আমার রাজনৈতিক মতাদর্শে শিক্ষক কেন সেই মতাদর্শে বিশ্বাসী না, আমি শিক্ষকরে গিয়ে জুতা পিটা করবো? এও সম্ভব? এইসব শিক্ষার্থীর জন্ম হচ্ছে এই আঠারো মাস ধরে, এবং এই সব শিক্ষার্থী শেখ হাসিনাকে বলে স্বৈরাচার ফ্যাসিস্ট, কারণ এরা এর আগ পর্যন্ত কখনো শিক্ষকদের অপমান করতে পারে নাই, কখনো শিক্ষকদের গায়ে হাত তুলতে পারে নাই, কখনো শিক্ষকদের জুতার মালা পরাইতে পারে নাই, কখনো মুক্তিযোদ্ধাদের থাপড়াইতে পারে নাই, চড়াইতে পারে নাই। কেন মুক্তিযুদ্ধে তারা অংশগ্রহণ করেছিল? হ্যাঁ, এই কারণে। আর ওই যে কথায় কথায় ভারতীয় দালাল বলে, ভারতের দালাল, ওটাও কিচ্ছু না। কারণ এই পর্যন্ত এই রকম টেকনাফ থেকে তেতুলিয়া এত মানে জনগণের মধ্যে কেউ বলতে পারবে না যে ভারতীয় যে আমাদেরকে সাহায্য করেছিল, ভারতের সেনাবাহিনী, তারা সে যুদ্ধ চলাকালীন সময়ে একটা মা বোনের গায়ে হাত দিয়েছে, ধর্ষণ করেছে, অপমান করেছে, অসম্মান করেছে। কেউ এই উদাহরণ দিতে পারবে না। কিন্তু আমাদের মানে প্রত্যেক পাতায় পাতায় মুক্তিযুদ্ধের প্রত্যেক পাতায় পাতায়, তারপর হচ্ছে আমাদের যারা মুক্তিযোদ্ধারা ছিলেন, যারা বীরাঙ্গনারা ছিলেন, তারা নিজেরা পর্যন্ত স্বীকারোক্তি দিয়েছে, স্বীকারোক্তি দিয়ে যাচ্ছে যে পাকিস্তানিরা, পাকিস্তানি সৈন্যরা তাদের সাথে কি আচরণ করেছে, কি অসম্মান করেছে, কিভাবে হত্যা করেছে, কিভাবে ধর্ষণ করেছে। তারপরও আমরা বলি পাকিস্তান হইতে চাই, পাকিস্তানের দালাল হইতে চাই, পাকিস্তান আমাদের ভাই। তাহলে কারা শেখ হাসিনার স্বৈরাচার বলে বলেন দেখি, ফ্যাসিস্ট কারা বলে বলেন দেখি? ঠিক আছে।